আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ এমন একটা নাস্তা বানাচ্ছি যেটা বাচ্চারা খুবই লাইক করবে, বড়রাও লাইক করবে, বাট বাচ্চারা বেশি লাইক করবে। এর জন্য ফার্স্টেই আমি ভিজিয়ে রাখা বুটের ডাল, দেন চিকেন, এখানে বোনলেস চিকেন নিতে হবে, অর্থাৎ হাড় ছাড়া মাংস নেব, কোনো হাড় নেওয়া যাবে না। দেন মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দারুচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে পেস্ট, আদা রসুন পেস্ট, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে পানি দিয়ে এটাকে বয়েল করে নেব। এই যে আমার বয়েল করা হয়ে গিয়েছে, তবে আমি কোনো পানি রাখিনি এখানে, একেবারেই শুকিয়ে ফেলছি। এখন এগুলাকে ব্লাইন্ডারে ব্লাইন্ড করে নেব। এর সাথে বয়েল করে রাখা আলুও দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি আলাদাভাবে বয়েল করে নিয়েছি, আর মাংসটাকে এখন একটু ছাড়িয়ে নেব যাতে ব্লাইন্ড করলে ভালোভাবে মিহি হয়ে যায় এর জন্য। এবার আটা দিয়ে একটি পারফেক্ট ময়ান তৈরি করব। তাই আটা নেব, এর সাথে সামান্য পরিমাণ কালো জিরা দেব, স্বাদ মতো লবণ দেব, আর রেগুলার খাবারের তেল দিয়ে এটাকে কিছুক্ষণ সময় চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্সড করে নেব। এই ময়ানটা আমি রেগুলার খাবারের তেল এর জন্যই দিচ্ছি, কারণ যাতে নাস্তাটা মচমচে খাস্তা হয়। আমি নর্মালি বেশিরভাগই আটা ময়ান করলে এরকম খাবারের তেল দিই, যাতে যেটাই বানাই না কেন ওইটা যাতে মচমচে খাস্তা হয়। এবার অল্প অল্প পানি দিয়ে একটি পারফেক্ট ময়ান তৈরি করে নেব। এখন পানি দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে দেন হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব। ময়ান হয়ে গেলে সামান্য পরিমাণ তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে কিছু সময়ের জন্য এটা রেস্টে রেখে দেব। আটার ময়ান করার সময় যত বেশি তেল দেওয়া যাবে ততই খাস্তা হবে। যদিও আমি তেলটা রান্নায় তেমন প্রেফার করি না, বাট আটা দিয়ে অথবা ময়দা দিয়ে কোনো নাস্তা মেক করলে সেক্ষেত্রে আমি তেলটা একটু বাড়িয়ে দিই। এমনিতে কোনো রান্নাবাড়ির সময় তেলটা আমি খুব কম দেওয়ারই চেষ্টা করি, কারণ তেলাক্ত অথবা চর্বি জাতীয় কোনো খাবার আমি তেমন খেতে পারি না, আমার ভালো লাগে না খেতে তাই। বাট আমি যখন পারাটা বানাবো কিংবা নাস্তা বানাবো তখন অনেক তেল দিই। আমার ছোটো বোন তো আমি পারাটা বানালে খেতেই চায় না তেমন, বলে যে আমি অনেক অয়েল দিয়ে ফেলি। এটা হচ্ছে ডাল, আলু আর চিকেন ব্লাইন্ড করে নেওয়া হয়েছিল যে ওইটা। এবার ময়ান করে রেখেছিলাম যে ওইটা দিয়ে দুইটা মিডিয়াম সাইজের রুটি বেলে নেব। রুটিগুলো একটু পাতলা করে বেলে নেব। রুটি আমরা আটার গুঁড়ি দিয়েও বেলে নিতে পারি, দেন তেল দিয়েও বেলে নিতে পারি, এটা যার যার চয়েস। আমি আটার গুঁড়ি দিয়েই বেলে নিচ্ছি। দুইটা রুটি বেলে নেওয়া হয়ে গেলে একটা রেখে দেব, দেন আরেকটা রুটির ওপরে ব্লাইন্ডারে পেস্ট করে রাখা উপকরণগুলো পুরোটা রুটির মধ্যে ছড়িয়ে দেব। আমরা চাইলে মিক্সড করা এই পেস্ট উপকরণের মধ্যে ডিমের কুসুম দিয়ে নিতে পারি, এটা যার যার খুশি, বাট আমি দেইনি। পুরোটা রুটির মধ্যে যাতে উপকরণগুলো লেগে যায় এমন করে ছড়িয়ে দিতে হবে। চামচ দিয়ে ভালোভাবে ছড়ানো যাচ্ছে না, তাই এখন হাত দিয়ে ছড়িয়ে দেব। পুরোটা রুটির মধ্যে এটা ছড়ানো হয়ে গেলে আরেকটা রুটি যে বেলে নেওয়া হয়েছিল ওইটা এর উপর দিয়ে দিব। এবার আবার আলতো করে একটু বেলে নেব, যতটুকু বেলা যায় সে পর্যন্ত। তবে খেয়াল রাখতে হবে রুটিটা যাতে কোনো জায়গা দিয়ে ফাঁকা হয়ে না যায় কিংবা ছিঁড়ে না যায়, তাহলে ভেতরে যে পুরটা দেওয়া হয়েছে এটা বেরিয়ে যাবে। তাই বেলার সময় একটু কেয়ারফুলি বেলে নিতে হবে, কারণ রুটিটা যদি ফুটো হয়ে যায় তাহলে ফ্রাই করার সময় ভেতরের পুরগুলো বেরিয়ে যাবে, তখন এটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই খুব কেয়ারফুলি রুটিটাকে একটু আলতোভাবে বেলে নেব যতক্ষণ বেলা যায়। ফার্স্টে একটু গুঁড়ি ছিটিয়ে নিচ্ছি, দেন এটাকে বেলে নিচ্ছি। যেহেতু পিঁড়িতে আর জায়গা নেই এর জন্য আর আমি বেলতে পারছি না, তাই এখন আমি কেটে নেব। বক্স আকারে কেটে নেব। লুচি যেমন করে কাটি না অমন করে কেটে নেব, বাট ফার্স্টে স্ট্রেট কাটবো, দেন আবার রুটিটাকে ঘুরিয়ে আবার স্ট্রেট কাটবো। লুচি ফার্স্টেই স্ট্রেট কাটি, দেন একটু বাঁকা কেটে নেই, বাট এটা দুইবারই স্ট্রেট কেটে নিতে হবে, অর্থাৎ বক্স আকারে করে নেব। দেন কীরকম করে ডিজাইন করি ওইটা খেয়াল করতে হবে। অ্যাকচুয়ালি ডিজাইন নিজের উপরে যে যেমন ইচ্ছে করতে পারে, বাট আছে না কোনো জিনিস দেখতে ভালো লাগলে মনে হয় যেন ওইটা খেতেও ভালো লাগবে, এর জন্য আর কি একটু সুন্দর ডিজাইন করা। এই যে পুরোটা রুটি স্ট্রেটভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার রুটিটাকে একটু ঘুরিয়ে আবার সেমভাবে কেটে নেব, এটাও স্ট্রেটভাবেই কেটে নিতে হবে। আমার পুরোটা রুটি বক্স আকারে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি প্রতিটা বক্স দিয়ে একটা করে সুন্দর ডিজাইন করব, দেন এটাকে ডুবো তেলে ডিপ ফ্রাই করে নেব। প্রতিটা বক্সের অপোজিট দুই সাইড একটু ভালো করে প্রেস করে নেব, আবার উল্টিয়ে অপোজিট দুই সাইড প্রেস করে নেব। মানে একবার এইভাবে করে প্রেস করব দুইটা কর্নার, দেন আবার উল্টিয়ে আবার দুইটা কর্নার উল্টোভাবে প্রেস করে নেব। এমন করে প্রতিটা বক্স ডিজাইন করে নেব। আবারও দেখাচ্ছি কিভাবে করছি। আড়াআড়িভাবে দুইটা কর্নার প্রথমে প্রেস করব, দেন উল্টিয়ে আবার আড়াআড়ি দুইটা কর্নার প্রেস করে নেব। এই তো সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইরকম করে সবগুলো করে নেব। অন্যদিকে চুলা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব, তবে এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেব, যেহেতু এটা ডুবো তেলে ফ্রাই করা হবে এর জন্য। প্যানে তেল দেওয়ার পর তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দেব, কারণ এগুলো ফ্রাই করার সময় তেলটা যদি ওভারহিট হয়ে যায় তাহলে এগুলো উপর দিয়ে পুড়ে যাবে, বাট ভেতর দিয়ে কাঁচা রয়ে যাবে।
এর জন্য তেলটা একটু গরম হয়ে আসলে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দেব, যাতে ভিতর বাহির পারফেক্টভাবে ফ্রাই করা হয়। এটার ভেতরে যে পুর দিয়েছি ফ্রাই করার পর এটা ক্লিয়ারভাবে দেখা যায়, যেটা দেখতে খুবই ভালো লাগে। আমি এটার ভেতরে যে সকল ইনগ্রিডিয়েন্টস দিয়ে পুর দিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু দিয়ে এটার পুর দিয়ে নিতে পারেন। ফ্রাই করা অলমোস্ট ডান। আমি এখন এটাকে তুলে ফেলবো। এটা একটু ডিপ ফ্রাই করব, বাট ওভার ফ্রাই করব না, তাহলে পুড়ে যাবে আর ওটা খেতে ভালো লাগবে না। এর জন্য খেয়াল রাখতে হবে এটা যাতে পুড়ে না যায় ফ্রাই করার সময়। বিকেলের জন্য এটা একটা পারফেক্ট নাস্তা, আর বাচ্চারা তো এটা খুবই লাইক করবে। অ্যাকচুয়ালি শুধু বাচ্চারা না, বড়রা এটা লাইক করবে, কারণ ফ্রাই যে কোনো জিনিসই জাঙ্ক ফুড হইলেও এটা সবাই লাইক করে। তবে বাইরের চাইতে ঘরে মেক করে খেলে কিছুটা হলেও বেটার হবে আমার মনে হচ্ছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।